এসএফআই টেক্সম্যাকো দেশপ্রিয়নগর আঞ্চলিক কমিটির পক্ষ থেকে শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারী নিখোঁজ হয়ে যাওয়ার দেশপ্রিয়নগর বাজার মোড় থেকে টর্চ লাইট নিয়ে বিভিন্ন গলি কালভার্টের বিভিন্ন মানুষের কাছে ছবি দেখিয়ে নিখোঁজ হয়ে যাওয়া পরেশ অধিকারীর খোঁজ করা হয়। এছাড়াও শিক্ষামন্ত্রী পরেশ অধিকারীর সন্ধান চেয়ে এসএফআই কর্মীরা বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেখান। শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারীর সন্ধান চেয়ে দক্ষিণেশ্বর আড়িয়াদহ অঞ্চল কমিটি এসএফআইয়ের কর্মী সমর্থকরা বুধবার সন্ধ্যায় দক্ষিণেশ্বর আড়িয়াদহ শখের বাজার মোড় এবং এসএফআই কর্মী সমর্থক বেশ কিছুক্ষণ ধরে বিক্ষোভ কর্মসূচি পালন করেন। অবিলম্বে পরেশ অধিকারী ও পার্থ চট্টোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকাও দাহ করা হয়। অপরদিকে বেলঘরিয়া টেক্সম্যাকো দেশপ্রিয় নগর অঞ্চলের কমিটির এসএফআই কর্মী সমর্থকরা পোস্টার এবং টর্চ লাইন নিয়ে রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারী খোঁজ চালায়। তারা সাধারণ পথচারীদের জিজ্ঞাসা করেন কেউ শিক্ষামন্ত্রীকে দেখেছেন কিনা, এমনকি টর্চ নিয়েও তারা সন্ধান চালান। এরপরে পথ চলতি সাধারণ মানুষের কাছে শিক্ষা প্রতিমন্ত্রীর খোঁজ চালায়। তাদের বক্তব্য, শিক্ষা প্রতিমন্ত্রীর যদি সন্ধানই না পাওয়া যায় তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
দুর্নীতির সাথে যেই সকল নেতা মন্ত্রীরা তৃণমূলে জড়িত তাদের সকলকে অবিলম্বে গ্রেফতার করতে হবে, এই দাবি ভারতের ছাত্র ফেডারেশন ডাকে। আমরা এখান থেকে এগোবো এবং এগিয়ে যেখানে যেখানে আমরা চেষ্টা করব খোঁজার যে পরেশ অধিকারী কোথায় লুকিয়ে আছে, যেখানেই লুকিয়ে থাকুক আমরা পরেশ অধিকারীকে খুঁজে বার করব। আমরা দেখেছি ট্রেন থেকে উনি পালিয়ে গেছেন, ওনার মেয়ে পালিয়ে গেছেন, কিন্তু যেখানেই পালাক আমরা পরেশ অধিকারীকে ঠিক খুঁজে বার করে সিবিআই দপ্তরে ওনাকে ঠিক পৌঁছে দেবো। আর পার্থ চট্টোপাধ্যায় আজকে গেছে হাজিরা দিচ্ছে। শিয়ালদায় নামার কথা, শিয়ালদায় ট্রেন পৌঁছেছে, কিন্তু আমাদের রাজ্যের মন্ত্রী উনি নামেননি। ওনাকে এবং ওনার মেয়ে যিনি এসএসসি ছাত্র ফেডারেশন টেক্সম্যাকো দেশপ্রিয়নগর আঞ্চলিক কমিটি সিদ্ধান্ত নিয়েছি যে যতক্ষণ না ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে আমরা টর্চ লাইট নিয়ে দেশপ্রিয়নগর এই অঞ্চলে খুঁজবো যে উনি কোনো জঙ্গলের পিছনে লুকিয়ে আছে কিনা, উনি কোনো গাছের পিছনে লুকিয়ে আছে কিনা, বা উনি কোনো বাড়িতে লুকিয়ে আছে কিনা। কারণ আমরা মনে করছি যে সিবিআই এর সমন পেয়ে যেইভাবে পরেশ অধিকারী ওনার মেয়েকে যেইভাবে এসএসসি নিয়োগ যেই বাজে সকাল থেকে, কালকে রাত্রিবেলা ট্রেনে উঠেছিল কিন্তু সকালে কলকাতায় নামেনি। কোথাও দেখেছেন এনাকে? দাদা কেউ দেখেছেন এনাকে? রাস্তায় কোথাও নেমেছে উনি? জানালে আমাদেরকে অবশ্যই খোঁজ দেবেন। অধিকারী কোথায় গেল? তৃণমূল জবাব দাও। এই পরেশ অধিকারীকে খুঁজতে এসে পাইলট সেই শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারীকে খুঁজতে এসে পাই লড়ছেই লড়বে, এই বাড়ির পিছনটা দেখ, ওখানে আছে কিনা, বাড়ির পিছনটা দেখ, কোথাও লুকিয়ে আছে কিনা।
লড়ছে, লড়বে।
দেখতে পাচ্ছেন কোথাও কারোর বাড়িতে লুকিয়ে আছে কিনা। রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। ওনার মেয়ে যাকে মেরিট লিস্টে নাম না থাকা সত্ত্বেও চাকরি দিয়েছে, এই মন্ত্রী রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, কিন্তু সিবিআই দপ্তরে হাজির।
মন্ত্রী জবাব দাও। দেশের পতাকা লড়ছে, লড়ছে, লড়বে। আরে ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এসএফআই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই রাজ্যের অপদার্থ শিক্ষা ভ্যানিশ হয়ে গেল অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও, জবাব চাই, জবাব দাও। এই সিবিআই এর তলব পেয়ে অপদার্থ শিক্ষা প্রতিমন্ত্রী কোথায় ভ্যানিশ হয়ে গেল অপদার্থ মমতা ব্যানার্জি জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। এই জবাব দেবে না, নিস্তার পাবে না। এই জবাব দাও, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই কমরেড, আজকে আপনারা জানেন সারা বাংলা জুড়ে ভারতের ছাত্র ফেডারেশন রাস্তায় নেমেছে। এর মূল যেখান থেকে যে মহিলা সারা রাজ্যের মানুষকে শুধুমাত্র ভাঁওতা ছাড়া বিগত বারো বছরে কিচ্ছু দিতে পারেনি, সেই মমতা ব্যানার্জি কুশপুত্তলিকা পুড়িয়ে আজকে আমরা আমাদের এখানে এই প্রতিবাদ কর্মসূচি দেখাবো। যাচ্ছি।
এসএফআই জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এসএফআই করে পুকার,
ইনকিলাব জিন্দাবাদ।
এই অপদার্থ শিক্ষামন্ত্রী কোথায় গেল? মমতা ব্যানার্জি জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
এই অপদার্থ শিক্ষামন্ত্রী ভ্যানিশ হলো কার স্বার্থে? এই মমতা ব্যানার্জি জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
এই অপদার্থ শিক্ষামন্ত্রী ভ্যানিশ হলো কার স্বার্থে? এই মমতা ব্যানার্জি জবাব চাইতে আজকের বিক্ষোভ সমাবেশ এই ইনকিলাব জিন্দাবাদ।
চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চোর মুখ্যমন্ত্রী দাও দাও জ্বলছে, চলছে, চলবে। তৃণমূল দাও দাও জ্বলছে, চলছে, চলবে। আরে ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এসএফআই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই সাধারণ ছাত্রছাত্রীদের পাশে থাকতে এসএফআই লড়ছে, লড়ছে, লড়বে। কলেজ গেটে দুর্নীতি বন্ধ করতে এসএফআই লড়ছে, লড়ছে, লড়বে। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এসএফআই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি দাও দাও জ্বলছে, চলছে, চলবে। চলছে, চলবে। চোর মুখ্যমন্ত্রী দাও দাও জ্বলছে, চলছে, চলবে। তৃণমূল দাও দাও জ্বলছে, চলছে, চলবে। আরে ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এসএফআই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই সাধারণ ছাত্রছাত্রীদের পাশে থাকতে এসএফআই লড়ছে, লড়ছে, লড়বে। এই কলেজ গেটে দুর্নীতি বন্ধ করতে এসএফআই লড়ছে, লড়ছে, লড়বে। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এসএফআই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই মমতা ব্যানার্জি দাউ দাউ জ্বলছে, চলছে, চলবে।
কি দাবিতে কেন পোড়ানো হলো?
আমাদের পরিষ্কার এসএফআই ভারতের ছাত্র ফেডারেশনের একটাই কথা, আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির ডাকে আজকে বিভিন্ন জায়গায় যে বিক্ষোভ কর্মসূচি, সেই বিক্ষোভ কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করলাম এসএফআই আড়িয়াদহ দক্ষিণেশ্বর আঞ্চলিক কমিটির পক্ষে। এবং দীর্ঘদিন ধরে আমাদের যা কথা ছিল আজকেও সেই একই কথা, যে সাধারণ ছাত্রছাত্রীরা যারা শিক্ষার অধিকার পাচ্ছে না, সাধারণ ছাত্রছাত্রীরা যাদের মেধা তালিকায় নাম থাকা সত্ত্বেও মেধা তালিকা থেকে হঠাৎ বাদ পড়ে যাচ্ছে কোনো এক ভৌতিক কাণ্ডে, এই চৌত্রিশ বছর বাম জমানায় কোনো দিন যা হয়নি যে আপনার একজনের নাম পাঁচবার ধরে রয়েছে। এর খেলাটা আমরা সবাই বুঝতে পারি, খেলা হবে খেলা হবে শুধু ভোটের সময় না, ওদের খেলা হবে না, ওদের কথা শুধু তোলা হবে তোলা হবে, ওরা শুধু তোলাবাজি করতে চায়। এসএসসির দুর্নীতি পরেশ অধিকারী বোধহয় সারেন্ডার করেছে। এই এসএসসির দুর্নীতিতে পার্থ চ্যাটার্জি, এই এসএসসির দুর্নীতিতে ব্রাত্য বসু, এই এসএসসির দুর্নীতিতে মমতা ব্যানার্জি যেই মূলে রয়েছে, সেই মমতা ব্যানার্জির কুশপুত্তলিকা পুড়িয়ে আজকে আমরা একটা আভাস দিলাম, একটা বোঝানোর চেষ্টা করলাম যে মমতা ব্যানার্জির সরকারটাকে এসএফআই চাইলে, ছাত্ররা চাইলে পুড়িয়ে শেষ করে দিতে পারে। আর আগামী দিনে যদি এই মমতা ব্যানার্জির পোষা বাঁদররা কলেজ গেটে একই রকমভাবে তোলা তুলতে যায়, এবারে আর শুধু এসএফআই না, এবার সাধারণ ছাত্রছাত্রীরা পিটিয়ে ওদেরকে বের করবে। এটা ওদের হুঁশিয়ারি রইল। এর পরবর্তীকালে যেন এই ধরনের ভুল ওরা না করতে চায়, এই দুঃসাহসিকতা যেন ওরা না করতে চায়।
সিবিআই আজকে পার্থ চট্টোপাধ্যায়কে নিজাম প্যালেসে ডেকেছে, কি বলবেন?
পার্থ চট্টোপাধ্যায়কে নিজাম প্যালেসে ডেকেছে, আর বিচারপতি, ডিভিশন বেঞ্চের বিচারপতি রায় দিয়েছেন যে সমস্ত যারা অভিযুক্ত তাদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে আনতে হবে। আর আরও বড় একটা ভাষা যে কলার ধরে টেনে নিয়ে আসতে হবে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দুশো তেরোটা সিট পেয়ে জেতা দল, তার মন্ত্রিসভার মন্ত্রীদের নেতাদের এমন অবস্থা, সারা রাজ্যটাকে এমন জায়গায় নিয়ে গেছে যেখানে তাদেরকে করতে হচ্ছে কি, তাদেরকে কলার ধরে জেলে নিয়ে যেতে হচ্ছে। তাদেরকে কিসের দায় জেলে যেতে হচ্ছে? চুরির দায় জেলে যেতে জেলে যেতে হচ্ছে। এই ভোটের আগে আমরা বারবার বলেছি, এই তৃণমূল মানে এই তৃণমূল মানে চোর, আর বিজেপি মানে এই তৃণমূলের টাকায় কিনে আনা একটা পার্টি। এই তৃণমূলের টাকায় বিজেপি চলছে আর বিজেপির টাকায় তৃণমূল। এই বিজেমূলের তত্ত্ব আমরা যা বলেছিলাম আজকে সাধারণ মানুষ তা দেখতে পাচ্ছেন। এই নিজাম প্যালেসে ডেকেছে, আজকে গ্রেপ্তার করবে। দুদিন পরে এই গরমকালে আম হচ্ছে, মমতা ব্যানার্জি চলে যাবেন মোদির ঘরে আম নিয়ে, ব্যাস হয়ে গেল।
আবার শুভেন্দু অধিকারীর মতন কেউ কেউ আসবে, জামা পাল্টে বিজেপিতে চলে যাবে। এই তো এদের খেলা। কিন্তু এই খেলা আর এবার চলবে না। এই খেলা ভাঙার জন্য সাধারণ মানুষ, সাধারণ ছাত্রছাত্রীরা রাস্তায় নেমেছে। এই যুব কনফারেন্স হয়েছে, আমাদের নীতির পথ ঠিক হয়েছে, লড়াইয়ের পথ ঠিক হয়েছে, আর ছাত্ররা আমরা রাস্তায় আছি। তাই আমাদের লড়াই এবার রাস্তা থেকে শুরু হবে, রাস্তা থেকে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়।
আর সেই লড়াই।
নমস্কার।